নেশা মুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্ন দেখছে ভাজপা সরকার। নেশা কারবারের হাড় গোড় ভেঙে দিতে সর্বক্ষণ কাজ করছে পুলিশ। তারপরেও অবিচল নেশা বাণিজ্যের সাম্রাজ্য। রাজ্যের নেশা বাণিজ্যের অর্থকরী ফসল গাঁজা। তাই গাঁজা চাষ থেকে নজর এড়াতে পারছে না নেশা কারবারিরা। গোটা রাজ্যেই গাঁজা চাষের রমরমা। প্রতিটি জেলাতেই ছড়িয়ে পড়েছে গাঁজা চাষের শিকড়। টিলাভূমিগুলিতে মাথা তুলে দাঁড়িয়েছে গাঁজা গাছ। রাজ্যের দক্ষিণ জেলার অন্যতম ব্লক রাজনগর। গাঁজা চাষের জন্য রাজনগরে আছে সুখ্যাতি। রাজনগর ব্লক মাদক কারবারিদের পয়া ভূমি। দক্ষিণের মাদক বাণিজ্যের আতুর ঘর রাজনগর ব্লক। দক্ষিণ জেলার মাদক কারবারের হটস্পট রাজনগর। নেশা বাণিজ্যের এই পয়া ভূমিতে আড়ালে আবডালে সর্বক্ষণ বিচরণ করে মাদক বাণিজ্যের অলিন্দে থাকা কুশীলবরা। গাঁজা চাষের এই বিচরণ ভূমিতেই এবার হামলা করে রাজ্য আরক্ষা প্রশাসনের সেনানীরা। রবিবার ভোরে রাজনগর ব্লকের মইন পাথর এবং ওয়াংছড়া এলাকার গাঁজা ক্ষেতগুলিতে দফাওয়ারি অভিযান চালায় পুলিশ। একে একে দুই জায়গায় নটি প্লট থেকে আঠেরো হাজার গাঁজা গাছের চারা কেটে দেয় অভিযানকারী দল এবং কেটে ফেলে দেওয়া হয় গাঁজা চারাগুলিতে জ্বালানো হয় আগুন।
আজ পিআরবাড়ি থানা এবং আমাদের দুই outpost forty three B N B S F, one twenty four B N C R P F, T S R এর ম্যান উমেন প্লাটুন এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে সাথে নিয়ে আমরা আজকে মনাইপাথর ওয়াংছড়া এলাকাতে গাঁজা গাছ ধ্বংস বিরোধী অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট আঠারো হাজার গাঁজা গাছ ঘটনাস্থলেই কেটে ধ্বংস করি এবং কেরোসিন দিয়ে পুড়িয়ে দেই। এইরকম অবৈধভাবে আর কোথায় কোথায় আমাদের এই এলাকাতে গাঁজা চাষ হচ্ছে, এগুলো আমরা খুঁজে বের করছি এবং এইরকম অভিযান আমরা আগামী দিনও জারি রাখব।
এই অভিযানে নেতৃত্বে ছিলেন বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস, সঙ্গে ছিলেন রাজনগর পি আর বাড়ি থানার ওসি রতন রবি দাস এবং রাঙামুড়া ও শ্রীরামপুর ফাঁড়ির পুলিশ, তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ, সিআরপিএফ এর একশো চব্বিশ নম্বর ব্যাটালিয়ন, টিএসআর বন দপ্তরের লোকজন। মূলত বন দপ্তরের সংরক্ষিত চার দশমিক পাঁচ একর জমিতে এই গাঁজা গাছের বাগান গড়ে তুলেছিল।
Bureau report, J M twenty four news.